শুভ সকাল, স্বাগত সবাইকে। আমন্ত্রণ সাপ্তাহিক আয়োজন গুড নিউজে। আলো কখনো নিভে যায় না। হাজারো খারাপ খবরের ভিড়ে ভালো খবরগুলো যেন আমাদের চোখ এড়িয়ে না যায়, এই জন্যই লিস্টোলেটের নিয়মিত আয়োজন সারা সপ্তাহে বিশ্বজুড়ে পাঁচটি ইতিবাচক ঘটনা এবং ভালো ভালো সংবাদসমূহ নিয়ে আপনাদের সাথে আছি আমি রূপা। দুই হাজার পঁচিশ সালে একুশে সেপ্টেম্বর যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ফিলিস্তিনিকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। দুই রাষ্ট্রভিত্তিক সমাধান পুনরুজ্জীবিত করাই এই স্বীকৃতির মূল উদ্দেশ্য। এই সিদ্ধান্তকে একটি ঐতিহাসিক কূটনৈতিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। গুড নিউজের এই পর্যায়ে আপনাদের শোনাতে চাই এক কিশোর উদ্যোক্তার গল্প, যার মাত্র পাঁচ বছর বয়সে প্রযুক্তির প্রতি আগ্রহ জন্মেছিল। তখন তার বাবা বিবিসি টাইপিং ওয়েবসাইটের সঙ্গে তাকে পরিচয় করিয়ে দেন। মাত্র নয় বছর বয়সে আদিত্য তৈরি করেন একটি মোবাইল অ্যাপ এবং তার নিজের কোম্পানি ট্রেনেড সলিউশনের সঙ্গে কাজ করা শুরু করেন। তিনি ও তার স্কুলের তিন বন্ধু বারোটিরও বেশি প্রজেক্ট সফলভাবে সম্পূর্ণ করেছেন এই কোম্পানি থেকে। যুক্তরাজ্যে আগস্টে বিক্রি হওয়া নতুন গাড়ির বিশ শতাংশই ছিল বৈদ্যুতিক গাড়ি, যা একটি রেকর্ড। ডিজেল পেট্রোলের গাড়ির চেয়ে বৈদ্যুতিক গাড়ি পরিবেশের জন্য অনেক ভালো। এটি একটি ঐতিহাসিক ঘটনা, কারণ বৈদ্যুতিক গাড়ির বিক্রয়ের হার এত উচ্চ পর্যায়ে কখনো পৌঁছায়নি। Listolet ডট কম সম্প্রতি পিসিটেককে নিয়ে একটি পডকাস্টের আয়োজন করে। উক্ত পডকাস্টে বর্তমানে ব্যবসায়ের ধরন ও চ্যালেঞ্জ সুযোগ নিয়ে আলোচনা করা হয়। আলোচনায় উঠে আসে প্রযুক্তি খাতে দ্রুত পরিবর্তনের কারণে ব্যবসায়ের ধরনও পরিবর্তিত হচ্ছে। পিসিটেক গত কয়েক বছর যাবৎ পিসি ও ডেস্কটপ এবং অন্যান্য ইলেকট্রনিক্স পণ্য নিয়ে সফলতার সাথে কাজ করছে। একঝাঁক নবীন প্রবীণ উদ্যোক্তাদের দেশীয় পণ্য সামগ্রী নিয়ে বারুণী আয়োজন করেছিল শরৎ ও শারদীয় মেলা দু হাজার পঁচিশ। এই মেলায় প্রথমবারের মতো অংশ নিয়েছিলেন listolet ডট কম। Listolet হচ্ছে দেশ এবং দেশের বাহিরে বসবাসরত সকল বাংলা ভাষাভাষীদের জন্য একটি নির্ভরযোগ্য অনলাইন মার্কেটিং প্ল্যাটফর্ম। এখানে আপনি আপনার সকল প্রয়োজন মেটাতে পারবেন খুব সহজেই। ক্যাটাগরিগুলো খুঁজলে পাওয়া যাবে মেন্স ফ্যাশন, উইমেন্স ফ্যাশন, খাদ্য ও মুদিখানা, চাকুরি, গাড়ি, বাইক, আরও অন্যান্য ক্যাটাগরিসমূহ।
Listolet আপনাদের সাথে মিশে যেতে চায়। Listolet গুড নিউজের কোনো ঘটনা যেন আপনি মিস না করে থাকেন, তাই চোখ রাখুন লিস্টোলেটের সামাজিক যোগাযোগ মাধ্যমে। লিস্টোলেটের প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিয়মিত আপডেট দিচ্ছে। আমরা আছি Facebook, Instagram, TikTok, LinkedIn, X ও ইউটিউবে। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেয়া আছে। জাতির কল্যাণে ভিডিওটি শেয়ার করুন, লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন আমাদের সাথে। এছাড়াও আমরা কি কি করছি, আরও কি কি করা উচিত সে বিষয়ে জানান আপনার মতামত। লগ ইন করুন, খুঁজুন, প্রয়োজনে পোস্ট করুন W W dot listolet dot com. পরবর্তী গুড নিউজ নিয়ে দেখা হবে আগামী সপ্তাহে। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।